আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে আলোচনা করব তুরস্কের আহ্বানের পর ইউরোপিয়ান একটি দেশের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে একটি বিশাল বড় সিদ্ধান্তের কথা আলোচনা করব। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর বর্বরোচিত হামলার পর নূরের কি অবস্থা এবং এই হামলার প্রতিক্রিয়া কি হতে পারে বাংলাদেশে, এই হামলা কিসের মেসেজ দিচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাতে পারেন। আপনারা দেখছেন তুরস্ক থেকে তুর্কিয়ে পিডিয়া নিউজের আজকের লাইভ। গতকালকের লাইভে আমরা জানিয়েছিলাম যে Gaza শহরের বিরুদ্ধে নতুন সামরিক অভিযান ঘোষণা দেওয়ার প্রতিক্রিয়া হিসেবে তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক কয়েকটি সিদ্ধান্ত জানিয়েছে। গতকাল তুরস্কের জাতীয় সংসদে ফিলিস্তিন ইস্যুতে একটি সেশন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ঘোষণা দিয়েছেন, এখন থেকে ইসরায়েলের জন্য তুরস্কের এয়ার স্পেস তথা আকাশসীমা পুরোপুরি বন্ধ। এর আগে 2023 সাল থেকে তুরস্ক ইসরায়েলের সামরিক বিমান এবং ইসরায়েলের সরকারি বিমানের চলাচল বন্ধ করে দিয়েছিল। এমনকি ইসরায়েলের প্রেসিডেন্ট হারজ, যিনি আজারবাইজানে যাওয়ার জন্য তুরস্কের অনুমতি চেয়েছিল, তুরস্ক সেই অনুমতি দেয়নি। গতকাল থেকে ইসরায়েলের সরকারি, বেসরকারি, সিভিলিয়ান, মিলিটারি সকল বিমানের জন্য তুরস্কের আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে। যেহেতু তুরস্ক ইউরোপ এবং এশিয়ার মাঝখানে একটি ব্রিজের মতো, তুরস্কের আকাশসীমা বন্ধ করে দেওয়া ইসরায়েলের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। ইসরায়েলের সরকারি এবং বেসরকারি কোনো এয়ারলাইন্সই বিশ্বের প্রতিযোগিতায় কোনো ভালো অবস্থানে নেই। তারপরে এই ধরনের একটি শাস্তিমূলক ব্যবস্থা মেসেজ দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে তুরস্ক সামনের দিনে আরো বড় পদক্ষেপ নিয়ে আসছে। এর মধ্যে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সকল মুসলিম দেশ সহ অন্যান্য দেশদেরকেও আহ্বান জানিয়েছিল তারা যেন ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেয়, ইসরায়েলের স্বীকৃতি সদস্য পদ থেকে ইসরায়েলকে বহিষ্কার করে, এই ধরনের কথা। এখন পর্যন্ত কোনো আরব দেশ টু শব্দ করেনি। তবে সবচেয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে নরওয়ে।
স্ক্যান্ডিনেভিয়ান এই দেশটির একটি বিশেষ ফান্ড রয়েছে যেটাকে বলা হয় নরওয়ে ওয়েলথ ফান্ড। সারা বিশ্বের সবচেয়ে বড় এই ফান্ড। এটাকে নরওয়ের জনগণের পেনশন ফান্ডও বলা হয়। প্রায় $2 ট্রিলিয়ন রয়েছে নরওয়ে ওয়েলথ ফান্ডে। এবং নরওয়ে গতকাল ইসরায়েলের বিরুদ্ধে শক্ত ব্যবস্থার ঘোষণা দিয়েছে। নরওয়ে ঘোষণা দিয়েছে তারা ইসরায়েলের 5টি ব্যাংক এবং ইসরায়েলের দখলদারিত্ব পরিচালনা সহযোগিতাকারী মার্কিন কোম্পানি Caterpillar থেকে তাদের বিনিয়োগ সরিয়ে নেবে। আমরা প্রথমে Caterpillar কোম্পানি সম্পর্কে একটু বলি। এই কোম্পানিটি আমেরিকান কোম্পানি এবং সারা বিশ্বের সবচেয়ে বড় বুলডোজার তৈরিকারী কোম্পানি। কিন্তু এই বুলডোজার ইসরায়েল ব্যবহার করছে ফিলিস্তিনিদের জয়তুন গাছগুলোকে উপড়ে ফেলতে, ফিলিস্তিনিদের বাড়িঘর ভেঙে দিতে। প্রতিনিয়ত এই ধরনের দৃশ্য আপনারা দেখবেন পশ্চিম তীরে, সাধারণ মানুষদের বাড়িঘরগুলো বুলডোজার ভেঙে দিচ্ছে। শুধু পশ্চিম তীর নয়, আজকের Gaza কে একটি মহা শ্মশানে পরিণত করতে এই একটি কোম্পানির বুলডোজার ব্যবহৃত হয়েছে। এই বুলডোজার কোম্পানিতে নরওয়ের ওয়েলথ ফান্ডের একটি বড় ইনভেস্টমেন্ট ছিল, প্রায় 1.7% শেয়ার ছিল এবং তারা সেই শেয়ারটিকে প্রত্যাহার করার ঘোষণা দিয়েছে। শুধু তাই নয়, নরওয়ের কোম্পানি ইসরায়েলের 5টি ব্যাংকে থাকা তাদের 6 মিলিয়নের বেশি বিনিয়োগ সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে। Norway wealth fund divest, invest মানে টাকা জমা রাখা, ডাইভেস্ট মানে ফিরিয়ে নেওয়া, from Caterpillar, 5 Israeli banks over Gaza right violation. Gaza য় যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে তার শাস্তিস্বরূপ 5টি ইসরায়েলি ব্যাংক, এর মধ্যে রয়েছে Hapoalim bank, Leumi, Mizrahi bank, First International Bank of Israel and FIBI holding. এদের কাছ থেকে বিশাল অঙ্কের একটি বিনিয়োগ প্রত্যাহার করে নিয়েছে নরওয়ে এবং total combined $661 million, huge amount of money. নরওয়ের এই ঘটনাটি দুটি বার্তা দেয়। একটি বার্তা হলো নরওয়ে ইসরায়েলের বিরুদ্ধে শুধু কুসুম কুসুম পশ্চিমা প্রতিবাদ নিন্দা থেকে সরে এসেছে, তারা স্ট্রিক্ট কনক্রিট স্টেপ নিয়েছে। যদি এই স্টেপ আরো কয়েকটি ইউরোপিয়ান কান্ট্রি নেয় তাহলে তাহলে ইসরায়েলের জন্য বড় ধরনের বিপর্যয় এগিয়ে আসছে। ইউরোপিয়ান কান্ট্রিগুলোর ডাবল স্ট্যান্ডার্ডটা হলো এই লেভেলের, ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড কিংবা ইউরোপিয়ান কান্ট্রিগুলো একদিকে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বাড়িঘর ভেঙে ফেলা, তাদের বসতি ধ্বংস করার তীব্র মাঝারি হালকা নিন্দা জানায়, আবার একই সাথে এদের কোম্পানিগুলো ইউরোপিয়ান ব্যাংকে ইনভেস্ট করে, ইউরোপিয়ান বিভিন্ন কোম্পানিগুলো পশ্চিম তীরে অবৈধ বসতি নির্মাণে কন্ট্রাক্টে কাজ নেয়, কাজ করে, কন্ট্রাক্টারি করে। কিন্তু এই জায়গা থেকে প্রথমবারের মতো সততার প্রমাণ দিল নরওয়ে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ফিলিস্তিনের সবশেষ সংবাদ পরিস্থিতি জানাবো। ইসরায়েল ঘোষণা দিয়েছে তারা Gaza শহরের বিরুদ্ধে নতুন অপারেশনের প্রথম ধাপ শুরু করেছে। ইতিমধ্যে গতকাল Gaza য় এত ভয়াবহ বোম্বিং হয়েছে, আমাদের কাছে ভিডিও এসেছে, আমরা টেলিগ্রাম চ্যানেলে সেই ভিডিওগুলো শেয়ার করেছি। গত আগস্ট মাসেই Gaza র কিছু এলাকা মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে এবং গতকাল ৫ জন মানুষ না খেয়ে মারা গিয়েছে, যে কারণে Gaza র মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে পৃথিবীর বিভিন্ন দেশ। এখনই যদি ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া যায়, এই বিপর্যয় মহামারীতে মহাবিপর্যয়ে রূপ নিবে বলে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী গতকাল সংসদে ভাষণে বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা এবার বাংলাদেশ প্রসঙ্গে আসছি। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে গতকাল একটি শান্তিপূর্ণ সংবাদ সম্মেলনে যেভাবে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নামে সরকারের ভেতরে, নিরাপত্তা বাহিনীর ভেতরে ঘাপটি মেরে থাকা ফেসিবাদের দোসররা এবং সেখানে জাতীয় পার্টির সদস্যরা যেভাবে নুরুল হক নূরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, সেই বিষয়টিতে শঙ্কিত, আতঙ্কিত, বেদনাহত হয়েছে সমগ্র বাংলাদেশ। নুরুল হক নূরের সর্বশেষ পরিস্থিতি আমরা জানতে পেরেছি। আজকে সকালে তিনি প্রথম জ্ঞান ফিরে পেয়েছেন, ডাকলে সাড়া দিচ্ছেন, কিন্তু নুরুল হক নূর আইসিইউতে আছে, অবস্থা এখনো স্বাভাবিক নয়, সংকট মুক্ত নয়। নুরুল হক নূরের বিরুদ্ধে এত কঠিন শাস্তি দেওয়া হয়েছে যে নুরুল হক নূর তার সুস্থ হওয়ার, স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা 50%, আবার মারা যাওয়ার আশঙ্কাও রয়েছে। যদি বেঁচেও থাকে অন্তত প্যারালাইসিস হয়ে যাওয়ার আশঙ্কা করেছে ডাক্তাররা। নুরুল হক নূর কে নুরুল হক নূরের বিরুদ্ধে এই হামলাটিকে একটি বিচ্ছিন্ন ঘটনা, এই ঘটনায় কারা জড়িত, এই ঘটনার কি মেসেজ দেয়, সেই বিষয়ে অল্প কিছু কথা বলতে চাই। প্রথমত, আজকে ফেসিবাদী হাসিনার পতনে ছাত্র জনতার যেই দুঃসাহসী অবস্থান ছিল, আমরা যদি এই আন্দোলনের প্রথম দিকের সিপাহ সালার বলি, সেটি যে নুরুল হক নূর, সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। এই কোটা আন্দোলনের প্রথম সফল বাস্তবায়নকারী নুরুল হক নূর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রদল ইঁদুরের মতো দৌড়াতো, যখন ছাত্র শিবির পরিচয় গোপন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করত, সেই সময় বাংলাদেশের ছাত্রদের পক্ষ থেকে কোটা আন্দোলনের নামে শেখ হাসিনার জালিম শাহীর বিরুদ্ধে যেই ছেলেটি প্রথম বিদ্রোহের বিষের বাঁশি বাজিয়েছিল, সেই ছিল নুরুল হক নূর। বাংলাদেশের মানুষ দেখেছে নুরুল হক নূর কতবার মার খেয়েছে, কতবার মার খেয়ে ফিরে এসেছে, পালায়নি। নুরুল হক নূর সেদিন যেভাবে ফিরে এসেছে, নুরুল হক নূরের সাহসের উপর ভর করে বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথে ছাত্ররা নেমেছিল এবং নুরুল হক নূরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি নির্বাচিত করেছিল। নুরুল হক নূরের পরের রাজনীতিতে অনেক বিতর্ক আছে, প্রশ্ন আছে, অনেক কিছু আছে। আমিও নুরুল হক নূরের সকল কিছু সমর্থন করি না। বাংলাদেশের রাজনীতিবিদদের চরিত্র যে মহাপবিত্র সেটা বলার কিছু নেই। নুরুল হক নূর তো এই সমাজেরই সৃষ্টি, কিন্তু তারপরেও বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের অধিকার বিষয়ে নুরুল হক নূরকে সবসময় রাজপথে দেখা গিয়েছে। নুরুল হক নূর ৫ই আগস্টের আগে গ্রেপ্তার হয়েছে, কারাগারে নির্যাতনের শিকার হয়েছে, রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছে। এই নুরুল হক নূরের বিরুদ্ধে গতকাল যেই ন্যাক্কারজনক হামলা হয়েছে, সেই হামলায় অনেকগুলো মেসেজ আছে, যেই কথাগুলো বাংলাদেশের কোনো মিডিয়া বলছে না, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বলছে না। আমরা তুর্কি পিডিয়া হিসেবে আপনাদের সামনে সেই কথাগুলো উপস্থাপন করব। প্রিয় দর্শক, যারা আমাদের নিয়মিত লাইভ দেখতে পাচ্ছেন না, তারা হয়তো জানেন না যে আমাদের TurkiyePedia News চ্যানেলটি বন্ধ করে দেওয়া হয়েছে, যে কারণে আমরা নতুন আরেকটি চ্যানেল নিয়ে আমাদের নিউজ অব্যাহত রেখেছি। এটির নাম TurkiyePedia News. এখনই সাবস্ক্রাইব করুন TurkiyePedia News, তাহলে প্রতিনিয়ত আমাদের এই নিউজগুলো শুনতে পারবেন। প্রথমত যেটি বলছি, নুরুল হক নূরকে কারা মেরেছে, ভাসুরের নাম কেউ মুখে নিতে চাইছে না। শুধুমাত্র সাদিক কাইয়ুমের পোস্টে স্পষ্টভাবে পুলিশ এবং সেনা সদস্যদের কিছু দুষ্কৃতিকারীর নাম নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজকে জামাত ইসলাম বিবৃতি দিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিএনপি কারো নামও নেয়নি। এনসিপির হাসনাত আব্দুল্লাহ ছাড়া বাকি নেতারা মুখ বন্ধ রেখেছে। আপনারা নাহিদ, আসিফ কিংবা নাসিরউদ্দিন পাটোয়ারি কিংবা আমাদের বিতর্কিত উপদেষ্টা মাহফুজের কোনো পোস্ট দেখতে পেলে আমাদেরকে জানাবেন। নুরুল হক নূরের বিরুদ্ধে যেই হামলাটি হয়েছে সবার চোখের সামনে, সবার, এখানে কেউ বলতে পারবে না যে এখানে একটু অন্ধকারে হয়েছে আমরা দেখিনি। অন্তত তিনটি শক্তিকে আমরা দেখেছি, সেনাবাহিনী, পুলিশ এবং লাল টি শার্ট পরা একজন ব্যক্তি। সেনাবাহিনীর সদস্যরা বড় লাঠি দিয়ে নুরুল হকের নূরের বুকে যেভাবে খোঁচাচ্ছিল, মনে হচ্ছিল তার বুকের পাঁজরের হাড়গুলো ভেঙে দিতে চাইছে। আমরা বলেছি নুরুল হক নূরের এই বুকের পাঁজর থেকে নতুন বাংলাদেশের দুঃসাহস বেরিয়েছে। নুরুল হক নূরের বুকের এই ছোট্ট জায়গা থেকেই বাংলাদেশের রাজপথে ছাত্ররা ভারতের আধিপত্যবাদকে মোকাবেলা শিখেছে। তাহলে আজকে সেনাবাহিনীর পোশাক পরা যেই লোকগুলো নুরুল হক নূরের বুকে এইভাবে খুঁচিয়েছে, তারা কি বাংলাদেশের নাগরিক নাকি ভারতীয় আধিপত্যবাদের এক্সটেনশন? প্রিয় দর্শক, আজকে যেই কথাটি বলতেই হবে যে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে এমন কিছু দুষ্কৃতিকারী ঢুকেছে যারা আয়নাঘর তৈরি করেছিল, যারা সেনাবাহিনী থেকে র্যাবে পাঠিয়েছিল, জিয়াউল হকের মতো অমানুষ 1000-এর বেশি মানুষকে গুম করেছিল সেনাবাহিনীর ভেতরে থাকা এই ফেসিবাদের দোসরেরা, তাদের একজনেরও বিচার হয়নি। তারা বহাল তবিয়তে সেনাবাহিনীর ভেতরে আছে এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকার তাদেরকে নিরাপত্তা দিয়ে চলেছে। আজকে নুরুল হক নূরের বিরুদ্ধে যে অপারেশন, যে হামলা, এটা শুধু একজন রাজনৈতিক নেতার বিরুদ্ধে হামলা নয়, এটা বাংলাদেশকে মিশর তৈরি করার একটি পূর্বাভাস। মিশরের মধ্যে সেনা সদস্যরা, পাকিস্তানের মধ্যে সেনা সদস্যরা সিভিলিয়ান পলিটিশিয়ানদের এইভাবে হামলা চালায়। আপনারা দেখেছেন ইমরান খানকে সেনাবাহিনী কিভাবে গ্রেপ্তার করেছিল। আজকে যদি এই দুষ্কৃতিকারীদের শনাক্ত না হয়, বিচার না হয়, বাংলাদেশ মিশর হতে পারে, বাংলাদেশের ওয়াকার সিসি হতে পারে। লিখে রাখেন, কোনো একদিন তুর্কিপিডিয়ার এই লাইভটি আবার দেখবেন। আমাদের সেনাবাহিনীর কিছু সদস্য যারা ডিজিএফআই এর অফিসে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তাদের অফিস বসিয়েছিল এবং আমাদের সেনাবাহিনীর কর্নেলদের, মেজরদের, লেফটেন্যান্ট কর্নেলদেরকে ধরে নিয়ে যে ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে চোখ বেঁধে তাদেরকে নির্যাতন করত ভারতীয় সেনা সদস্যরা, হিন্দি ভাষায় তাদেরকে ইন্টারোগেট করত। এই সেনাবাহিনীর ভেতরে কিন্তু এইরকম কিছু কালসাপ রয়ে গিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমার বিন্দুমাত্র বিক্ষোভ নেই। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সবসময় স্যালুটের জায়গা। সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার শেষ রক্ষা কবচ। কিন্তু সেনাবাহিনীর ভিতর থেকে এই মীরজাফরদেরকে বের করতে হবে, নতুবা এই সেনাবাহিনী আমাদেরকে সেনা শাসনের দিকে নিয়ে যেতে চাইছে। এই সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী সহ সিভিল ব্যুরোক্রেসির ভেতরে একটি অংশ আছে যারা আওয়ামী লীগকে নতুন করে ফেরাতে চাইছে, সহযোগিতা করছে। এবং আপনারা দেখেছেন গত কয়েকদিনে ৭১ মঞ্চ, এই মঞ্চ, সেই মঞ্চ নামে বারবার নতুন নামে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হচ্ছে। সেই সবগুলো প্রকল্প যখন ব্যর্থ হয়েছে, তখন বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে ঘৃণিত একটি দল জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগকে ফিরানোর চেষ্টা হচ্ছে। এই জাতীয় পার্টি সম্পর্কে যদি দুটি কথা বলি, জাতীয় পার্টি বিগত পুরো সময়টাতে আওয়ামী লীগের অবৈধ ক্ষমতাকে বৈধতা দিয়েছে, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হয়েছে, সকল লুটপাটের তারা সহযোগী। এই জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলার জন্য একটি প্রোগ্রাম ডাক দিয়েছিল নুরুল হক নূর। নুরুল হক নূরের এই দাবি শুধু গণ অধিকার পরিষদের দাবি নয়, সারা বাংলাদেশের মানুষের দাবি। আওয়ামী লীগ নেতারা যেখানে পালিয়ে বেড়াচ্ছে, সেখানে জাতীয় পার্টির নেতারা কিভাবে প্রকাশ্যে মৌজ মাস্তি করছে। প্রিয় দর্শক, এই জাতীয় পার্টি বাংলাদেশের জনগণের সাথে যুগে যুগে বিশ্বাসঘাতকতা করেছে। এই জাতীয় পার্টির হুসাইন মোহাম্মদ এরশাদ জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল। জনগণের নির্বাচিত প্রেসিডেন্ট সাত্তারকে বন্দুকের মুখে ক্ষমতাচ্যুত করেছিল, ঠিক মিশরের সিসির মতো। ভারতের সাথে যুগ সাজস করে এক যুগ ক্ষমতায় ছিল। বাংলাদেশে অবৈধ নির্বাচনের জনক হলো হুসাইন মোহাম্মদ এরশাদ। 1986-র নির্বাচন ছিল এইরকম একটি নির্বাচন যেখানে আওয়ামী লীগকে প্রধান বিরোধী দল বানানো হয়েছিল। ঠিক একইভাবে 14 সাল 18 সালে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানিয়েছে, চোরে চোরে মাসতুতু ভাই। এবং এই দুটি দল ভারতীয় আধিপত্যবাদের বাংলাদেশের সহযোগী। এবং আওয়ামী লীগ যখন বিপদে, তখন জাতীয় পার্টি আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরির চেষ্টা চালাচ্ছে। গতকাল বিজয়নগরে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা ঘটানোর জন্য জাতীয় পার্টির এত লোকবল নেই। মানুষের দাবি, ধারণা যে আওয়ামী লীগের লোকজন জাতীয় পার্টির নাম ধরে নুরুকে পিটিয়েছে। সেই লাল টি শার্টওয়ালা ব্যক্তিটি কে, যাকে পুলিশ ধরেছে কিন্তু শেষ পর্যন্ত গ্রেপ্তার করেছে কিনা আমরা জানি না। প্রিয় দর্শক, আজকে যদি নুরুল হক নূরের এই হামলার প্রতিবাদে বাংলাদেশের মানুষ রাজপথে না নামে, তাহলে আগামী দিন বিপ্লবের পক্ষের যে কাউকে এইভাবে পিটানো হবে রাজপথে, আবার আয়নাঘর তৈরি হবে, আবার তাদেরকে ধরে নিয়ে যাওয়া হবে। সুতরাং দুটি বিষয়, যে আজকে বাংলাদেশের মানুষের প্রতিবাদটা কেমন হওয়া উচিত। দ্বিতীয়ত, লাইভের শেষ অংশে আমরা একটি প্রশ্ন রেখে যেতে চাই, বাংলাদেশে যদি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়, তাহলে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করা উচিত কিনা? এই জাতীয় পার্টি আওয়ামী লীগের সকল সকল দুঃশাসনের অংশীদার, তাহলে জাতীয় পার্টি বাংলাদেশে প্রকাশ্যে রাজনীতির অধিকার রাখে কিনা?
আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, আজকে নাকি ইসরায়েলের 4 জন নিখোঁজ, এটা কি সত্যি? এটা সম্পূর্ণ মিথ্যা। যারা প্রচার করেছে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা তৈরি করা ছবি, যেখানে দেখানো হয়েছে হামাস ইসরায়েলের 4 জন সেনাকে বন্দী করেছে। এটা অনেক আগের একটা মিথ্যা প্রোপাগান্ডা। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভের শেষের দিকে এসেছেন তাদের জন্য আমাদের লাইভের প্রথম নিউজ যে ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক একটি পদক্ষেপ নিয়েছে নরওয়ে। নরওয়ে ইসরায়েলের 5টি ব্যাংক থেকে প্রায় 600 মিলিয়ন ডলারের বিনিয়োগ সরিয়ে নিয়েছে। আমেরিকান কোম্পানি Caterpillar থেকে বিনিয়োগ প্রত্যাহার করার ঘোষণা দিয়েছে, যেই কোম্পানিটির তৈরি করা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ফিলিস্তিনিদের বাড়িঘর। তুরস্কের পর নরওয়ে দ্বিতীয় দেশ যারা শক্তিশালী ব্যবস্থা নিল। এখন সাধারণ মানুষ, আমি আপনার করণীয় কি? এই করণীয় বয়কট। গতকাল তুরস্কের আয়া সোফিয়া থেকে সারা বিশ্বের আলেমদের একটি সংগঠন ঘোষণা দিয়েছে যে একটি দেশের পণ্য বয়কট করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। আপনারা কি সেই ফরজ আদায় করছেন, আদায় করবেন? কমেন্টে জানাতে পারেন। আমাদের লাইভটি আজকের মতো শেষ করছি। আবারও দেখা হবে Turkiye pedia news-এ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চিরজীবী হোক। ভারতের আধিপত্যবাদ মুক্ত আজাদ বাংলাদেশ চিরস্থায়ী হোক। আল্লাহ হাফিজ।